ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের দিনে সবচাইতে গুরুত্বপূর্ণ আমি বলবো। কারণ হচ্ছে বিবাহিত জীবন। অ্যাকচুয়াল আমরা দেখুন, আমরা বিবাহিত জীবনের জন্য স্বামী স্ত্রীর জীবন যাপনের জন্য যে যে বিষয়টা কুণ্ডলী মিলানের জন্য আমরা দেখে থাকি, মানসিকতা, কাজ, কর্ম, ভুকু, নারী, তাই না, গণ, সমস্ত কিছু আমরা দেখছি। কিন্তু তারপরেও 36 গুণ মিলে যাচ্ছে, 32 গুণ মিলে যাচ্ছে, কিন্তু তারপরেও তাদের ডিভোর্সের পরিস্থিতি হচ্ছে। কিন্তু কেন হচ্ছে এরকম পরিস্থিতি? কেন তারা একে অপরের কাছ থেকে দূরে সরে যেতে চাইছে এত সমস্ত মিল থাকা সত্ত্বেও? আসলে আমরা অনেক অনেক জিনিসগুলো দেখতে ভুল করি এবং আমাদের নিজের বাস্তবিক জীবনে আমরা সেটা বুঝতে চাই না যে আসলে আমার এই সুখটা নষ্ট হওয়ার পিছনে কারণটা কি। দেখুন, আমাদের জন্মকুণ্ডলিতে মনে করুন যে এটা একটা মেষ লগ্নের কুণ্ডলী, এটা একটা মেষ লগ্নের কুণ্ডলী। তাহলে এর সুখের স্থান কোনটা? যে কোনো একটা মেষ লগ্নের কুণ্ডলী। দেখুন, আর একটা বলবো যে বিবাহিত জীবনের জন্য আপনাকে নবাংশ কুণ্ডলীকেই মুখ্যত দেখতে হবে। বিনা নবাংশ কুণ্ডলীতে, বিনা D9 চার্টে আপনি কখনো বিয়ের ব্যাপারে সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন না। নবাংশ কুণ্ডলী আপনাকে দেখতেই হবে। লগ্ন কুণ্ডলীটা আপনি একবার প্রাথমিকভাবে দেখে নিতে পারেন যে ওর ফোর্থ হাউসের কি অবস্থা। এইবার আপনি নবাংশ কুণ্ডলী বের করবেন। নবাংশ কুণ্ডলীতে আপনি দেখুন, নবাংশ কুণ্ডলীর যে লগ্ন হয়, নবাংশ কুণ্ডলী এটা যেহেতু বিবাহের জন্য বা আমাদের ভাগ্যের জন্য অনেক বিষয়, প্রত্যেকটা বিষয়ের জন্য নবাংশ কুণ্ডলী যেহেতু এটা 9th division 30 ডিগ্রিকে পুরো নয় ভাগে বিভক্ত করা হয়েছে, যার ফলে যে এই জায়গায় তার যে ক্ষমতাটা অনেকটা শক্তিশালী হয়ে যায়। এই জন্য নবাংশ কুণ্ডলীতে আপনাকে দেখতেই হবে। এবং নবাংশ কুণ্ডলীর আপনি ফোর্থ হাউসকে আপনি দেখুন যে আপনার বিবাহিত, যে আপনি দেখুন আপনার বিবাহিত জীবনের কি অবস্থান আছে, বিবাহিত জীবনের কি সুখ আছে। নবাংশ কুণ্ডলীতে আপনাকে দেখতে হবে যে আপনার এই ফোর্থ হাউসটা, এখানে ফোর্থ হাউস মনে করো এইটা নবাংশ কুণ্ডলী, এইটা নবাংশ কুণ্ডলী, নবাংশ কুণ্ডলীর ফোর্থ হাউস দেখুন, মানে অতি সহজ সরল, মানে এতে দেখার অনেক কিছু আছে। মানে কিভাবে দেখুন, একটা যদি নবাংশ কুণ্ডলী বের করা যায়, তার বিবাহিত জীবনে তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে কিনা, তার জীবনে সুখ সে কোথার থেকে চাইবে এবং তার সুখের ক্ষেত্রে কি বাধা, তার সুখের ক্ষেত্রে কোন গ্রহ বাধা সৃষ্টি করবে, তার সুখের জন্য তাকে কি করতে হবে, এই সমস্ত কিছুই এই নবাংশটা পাওয়া যায়। কিন্তু আমি শুধু একটা জিনিস নিয়ে আলোচনা করব যে সুখ, ফোর্থ হাউস যেটা বাড়ি গাড়ি বিষয় সম্পত্তি, আমাদের মনের আত্মিক সুখ, যে প্রকৃত যে ব্যক্তি সুখী হবে না অসুখী হবে, বিবাহিত জীবন তার সুখ পাবে না পাবে না। খুব অল্প সময়ের ভিতরেই বলবো, একটু ধৈর্য ধরে শোনার চেষ্টা করুন, দেখবেন যে এর থেকে অনেক ক্লিয়ারিটি পেয়ে যাবেন। এবার ফোর্থ হাউস, আপনার ফার্স্ট দেখুন যে ফোর্থ হাউস কোনো পাপ কর্তরিতে আছে কিনা। মনে করুন যে একদিকে দেখুন রাহু রইল, একদিকে মঙ্গল রইল, তাহলে এটা পাপ কর্তরি হলো। কিন্তু দেখুন এই যে পাপ কর্তরিটা হচ্ছে, এই পাপ কর্তরিটা কিন্তু অত শক্তিশালী পাপ কর্তরি নয়। কারণ কি, এই শক্তিশালী দেখুন পাপ কর্তরি এখানে এদের গ্রহের ডিগ্রি অনুযায়ী এটা এফেক্ট দেবে, ধীরে ধীরে কিন্তু এই পাপ কর্তরির ফলটা কেটে যাবে। সুখের ক্ষেত্রে প্রথম দিকে বাধা সৃষ্টি করে, মানে এটা কি বাধক হয়ে গেল সুখের, সুখের ক্ষেত্রে বন্ধন, কর্তরি মানে একটা বন্ধনে ফেলে দিবে, বন্ধনে ফেলে দেবে ফোর্থ হাউসকে। কিন্তু প্রথম দিকে বন্ধন থাকবে, ধীরে ধীরে বন্ধন মুক্ত হবে। কেন? কারণ কি দেখুন রাহুর মুভমেন্ট কোন দিকে, রাহু হচ্ছে এরপরে এই হাউসের থেকে বৃষ রাশিতে যাবে, আর মঙ্গল এই হাউসের থেকে এই হাউসে আসবে। তার মানে কি, এইটা এই পাপকর্তরির যেটা দেখা যাবে যে এই পাপকর্তরি শুরু হয়ে এখানে শেষ হবে। কিন্তু শেষ হবে মঙ্গল যেহেতু চলে যাচ্ছে, সেই হেতু আসছে প্রথম জীবনে, প্রথম বিবাহের প্রথম দিকে খুবই অশান্তি, ঝামেলা বা ঝুট ঝঞ্ঝাট হবে, কিন্তু পরবর্তীকালে দেখবেন যে আস্তে আস্তে করে এই ঝুট ঝঞ্ঝাট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তারপরের দিকে আস্তে আস্তে ঠিক হবে, সুখ হবে। কিন্তু এই ক্ষেত্রে যদি এখানে মঙ্গল থাকে আর এখানে রাহু থাকে, তাহলে কি হবে? এই ক্ষেত্রে কিন্তু স্ট্রং পাপ কর্তৃ হয়ে গেল, যেটা কিনা যে পরবর্তীকালে বিচ্ছেদের পরিস্থিতিও তৈরি করতে পারে। কারণ কি, মঙ্গলের মুভমেন্ট রয়েছে ফোর্থ হাউসের দিকে আর রাহুর মুভমেন্ট রয়েছে ফোর্থ হাউসের দিকে। যখন এদের দিন যাবে তত এদের ভিতরে সুখের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে থাকবে এবং বাধা সৃষ্টি হতে হতে লাস্টে গিয়ে অনেক খারাপ পরিণতিতেও যেতে পারে। এইটা গেল পাপ কর্তরি। এইবার দেখুন যে ফোর্থ হাউসের উপরে, নবাংশ কুণ্ডলীর ফোর্থ হাউস, এই ফোর্থ হাউসের উপরে কোনো মেলাফিক না, যেমন রাহু, মঙ্গল, শনি, কেতু, কিংবা সূর্য, এই কয়টা গ্রহের কোনো একটা গ্রহ আছে কিনা। যদি এই কয়টা গ্রহের কোনো একটা গ্রহ থাকে ফোর্থ হাউসে, তাহলে ভাববেন যে বিবাহের সুখের ক্ষেত্রে কিছু হলেও বাধা সৃষ্টি করবে, কিছু হলেও বাধা সৃষ্টি করবে, বিবাহের সুখের ক্ষেত্রে অন্তরায় হবেই। কিন্তু এটাই শেষ কথা নয়। মনে করুন যে এখানে এতগুলো গ্রহ রইল, বিবাহ সুখে বাধা সৃষ্টি করলো, কিন্তু সুখের পরিণতিটা কি, কিভাবে পরিণতিটা আসতে হবে আমাদেরকে। এইবার দেখুন এর ডিসপোজিটার, মানে এর ডিসপোজিটারকে ফোর্থ হাউসের ডিসপোজিটার হলো চন্দ্র। মনে করুন যে চন্দ্র কোথায় গিয়ে বসেছে, চন্দ্র গিয়ে মনে করুন যে এই 10th হাউসে বসেছে, চন্দ্র এখানে বসেছে। কার রাশিতে বসেছে? শনির ঘরে বসেছে। তারপরে চন্দ্র 10th হাউসে গেছে, তার মানে সমস্যার কারণটা কি হবে? কর্ম হবে, ইগো হবে, স্ট্যাটাস হবে, কিংবা কোনো অথরিটির ব্যক্তিত্বের কারণে এখানে সংসারে অশান্তিপূর্ণ জীবনযাপনের সূচনা হবে। যদি কর্মস্থানে বসে তাহলে কি অশান্তিপূর্ণ জীবনযাপন। কিন্তু ফাইনালি কিভাবে সুখটা প্রাপ্ত হবে, কারণ কি তো সুখের লর্ড, সুখের লর্ড কিভাবে সুখ প্রাপ্ত হবে? তার মানে এই সুখ যদি তাকে পেতে হয়, তাকে দেখতে হবে এবার যে এর ডিসপোজিটার যে শনি কোথায় বসেছে, শনি যেই হাউসে বসবে সেই হাউসের বিষয়বস্তুর মাধ্যম দিয়ে জাতক সুখ পাওয়ার চেষ্টা করবে। তার মানে কি, যদি দেখা যায় যে ফোর্থ হাউসের লগ্ন, ফোর্থ হাউসের অধিপতি যে হাউসে বসবে, সেই হাউস লর্ড যেখানে বসবে সেই বিষয়ে নিয়ে সে সুখ প্রাপ্ত করার চেষ্টা। মনে করেন যে এ গিয়ে সেকেন্ড হাউসে বসলো, শনি সেকেন্ড হাউসে আছে, তার মানে সুখ সে কোথায় চাইবে? পরিবারের ভিতর থেকে চাইবে, কুটুম্ব বৃদ্ধির মাধ্যম দিয়ে চাইবে, সে ধনের মাধ্যম দিয়ে চাইবে, তার ক্রিয়েটিভিটির মাধ্যম দিয়ে চাইবে, কিংবা সে সুখ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার দেওয়াও চাইতে পারে, যদি কিনা একাদশপতি ওর সঙ্গে যুক্ত হয়ে যায়। মানে এক বিবাহের লাভ হচ্ছে কি একাদশ ঘর, একাদশপতি। আবার যদি কোনো ত্রিকোণের অধিপতির সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে তো একটা রাজযোগের মতন করে দিচ্ছে, তাহলে সেখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা দ্বিতীয় সম্বন্ধ স্থাপিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি অষ্টম ঘরের সঙ্গে যুক্ত হয়ে যায়, যদি অষ্টমকে দেখছে কিংবা অষ্টমের ঘরে যদি এসে বসে পড়ে, তাহলে কি লুকিয়ে কোনো সম্বন্ধ, অষ্টম ঘর হিডেন অ্যাক্টিভিটি, লুকিয়ে রাখা ঘর, তার মানে কি লুকিয়ে থেকে কোনো সম্বন্ধের মাধ্যম দিয়ে সে সুখ চাইবে। যদি নাইন্থ হাউসে থাকে তাহলে সে ধার্মিক দিক থেকে সুখ চাইবে, কিংবা সে পিতার কাছ থেকে সুখ চাইবে, কিংবা সে কোনো না কোনো গুরুর পরামর্শে তার সুখের উৎপত্তি হবে। সিক্স হাউসে যদি বসে তাহলে তার পরাক্রমের মাধ্যম দিয়ে সুখ চাইবে, তাহলে তার সেবার মাধ্যম দিয়ে সুখ চাইবে, সেবা দেওয়া, মানুষের রোগ, রিপু, ঋণ, এই সমস্ত ষড়রিপুকে দমন করা এবং মানুষেরকে ষড়রিপুর আঘাত থেকে মুক্ত করার পলিসি অনুযায়ী সে সুখ চাইবে। ফিফথ হাউসে বসলো কে? যে ঘরে সুখের লর্ড গিয়ে বসলো, তার লর্ড যে ঘরে গিয়ে বসবো সেই অনুসারে সে সুখ প্রাপ্ত করার চেষ্টা করবে। তার মানে কি পঞ্চমে বসলো, কোনো প্রেম পছন্দের মাধ্যম দিয়ে, সন্তানের মাধ্যম দিয়ে, কোনো ক্রিয়েটিভিটির মাধ্যম দিয়ে, কিংবা কোনো সে প্রোডাক্টিভ অ্যাক্টিভিটির মাধ্যম দিয়ে সে সুখ চাইতে পারে, বুদ্ধিমত্তার মাধ্যম দিয়ে সুখ চাইতে পারে। যদি দেখা যায় যে থার্ড হাউসে বসলো, ভাই বোনদের কাছ থেকে, নিজের পরাক্রমের কাছ থেকে, ট্যুর ট্রাভেলের মাধ্যম দিয়ে, ছোট ছোট ট্যুর ট্রাভেলের মাধ্যম দিয়ে, নাইন্থ হাউসে লং ট্যুর ট্রাভেল, এটা ছোট ছোট ট্যুর ট্রাভেলের মাধ্যম দিয়ে সুখ চাইবে। লগ্নে বসলো, তার শরীরকে ঠিক রাখা, নিজের ব্যক্তিত্বকে ঠিক রাখা এবং নিজের অস্তিত্বকে বজায় রেখে চলাটাকে তাকে সুখ প্রদান করবে। নিজের অ্যাক্টিভিটির মাধ্যম দিয়ে সুখ চাইবে। 12 হাউসে বসলো, সে কোনো চ্যারিটি করা, দান পুণ্য করা, বিদেশ যাত্রা করা, কিংবা কোনো না কোনো সেবা, কোনো না কোনো দান, এই সমস্ত বিষয়বস্তুর মাধ্যম দিয়ে সে সুখ চাইবে। তারপরে এই সুখগুলো পেতে গেলে যদি 12 হাউস, 8 হাউস, 6 হাউসে গিয়ে বসে, সেই ক্ষেত্রে আপনাকে দান পুণ্য করা এবং আপনার এই যে ত্রিক ভাবের যে ষড় রিপুকে আপনাকে দমন করতে হবে এবং আপনাকে এই সুখ পেতে গেলে আপনাকে দান পুণ্য করা, চ্যারিটি করা, সেবা করা এবং উদার মানসিকতা। কারণ কালপুরুষের কুণ্ডলিতে এটা হচ্ছে মীন রাশির ঘর। মীন রাশি মানে জলতত্ত্ব এবং মীন রাশি হচ্ছে সমুদ্র। তার মানে আপনাকে, আর বৃহস্পতি হচ্ছে স্পেস এলিমেন্ট, আকাশ তত্ত্ব। তার মানে আকাশের মতন আপনার হৃদয়কে রাখতে হবে, বড় মন রাখুন, খোলা পরিষ্কার জায়গা রাখুন এবং আপনাকে সবসময়ের জন্য একটা বাতাবরণ এমন রাখুন যে ছোট ছোট জিনিসকে ইগনোর করার চেষ্টা করুন, let go করার চেষ্টা করুন। দেখবেন যে এখানে পারিবারিক সুখ আপনার এসে যাবে। যদি কিনা আপনার নাইন্থ হাউসে থাকে, আপনার ভিতরে ভক্তি ভাবনার ভিতরে রাখুন, আপনি লং পরিবারকে নিয়ে লং ট্যুরের ক্ষেত্রে যেহেতু 6 8-এর সম্বন্ধ, লং ট্যুর করতে অসুবিধা হবে, তবুও চেষ্টা করে একটু লং ট্যুরে যাওয়ার চেষ্টা করুন এবং আপনাকে ঐশ্বরিক ভাবনা বা ঐশ্বরিক কৃপা। সিক্স হাউসে যদি থাকে, আপনাকে সাধনা, মানে সিক্স হাউস মানে হচ্ছে এটা সাধনা, সাধনার ঘর। আপনাকে সাধনার মাধ্যম দিয়ে আপনাকে এই সুখটা প্রাপ্তি করার চেষ্টা করতে হবে। সাধনা মানে কি? যে কোনো জিনিসের উপরে দৃষ্টি নিবদ্ধ করা, সুখের প্রতি আপনাকে দৃষ্টি নিবদ্ধ করতে হবে এবং এই হাউসে রোগ, রিপু, ঋণ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্যের উপরে আপনাকে অঙ্কুশ লাগাতে হবে এবং এটাকে আপনাকে সেবার মাধ্যম দিয়ে, অপরের দুঃখ পীড়াকে মোচন করার মাধ্যম দিয়ে আপনাকে সুখ। সপ্তম ঘরে থাকবে মানে এটা বেস্ট, মানে আপনি স্ত্রীর কাছ থেকে, লিগ্যাল পার্টনারের কাছ থেকে আপনি সুখ চাইবেন এবং ওর মাধ্যম দিয়ে, ব্যবসা বাণিজ্যের মাধ্যম দিয়ে, বা আপনি আপনার যে এখানে কিছু যদি এই সপ্তমের সঙ্গে অষ্টমেশও জুড়ে যায় তাহলে এটা এক্সট্রা ম্যারিটালের মাধ্যম দিয়ে আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে। যদি অষ্টমেশ না জুড়ে যায় বা 11th Lord না জুড়ে যায় বা এর সঙ্গে অন্য কোনো গ্রহ না জুড়ে যায়, তাহলে মনে করবেন যে আপনি স্ত্রীর মাধ্যম দিয়ে সুখ আপনি চাইবেন বা স্বামীর মাধ্যম দিয়ে সুখ চাইবেন। তাহলে আমাদের কুণ্ডলী মিলান যেটাই করুন না কেন, তবুও আমি বলবো যে এই সুখটাকে আপনাকে অবশ্যই দেখতে হবে। যে কোনো বর্গা চার্টের তার সুখের স্থান দেখলে সেই বর্গা চার্টের সুখ কতটা সেটা আপনি এই ফোর্থ হাউস দিয়ে জানতে পারবেন। একটু একদম সহজ সরল বিষয়, একটু ফলো করলেই জানতে পারবেন। এবং এর উপায় তো রেমেডি আপনারা সবাই জানেন, কত রকমের রেমেডি আছে। ফোর্থ হাউস মানে মায়ের ঘর, মাকে যত্ন করুন, মায়ের সেবা করার চেষ্টা করুন, নিজের ভালোবাসা ফ্যামিলিতে টাইম দিন, এটা ফ্যামিলি হাউস না, ফ্যামিলিতে টাইম দিন, ফ্যামিলির সঙ্গে সময় কাটান এবং ফ্যামিলিকে নিয়েই ভালো মন্দের বিচার করুন এবং ফ্যামিলির সঙ্গেই থাকার চেষ্টা করুন। যতই কর্তরি থাকুক না কেন, যতই সমস্যা থাকুক না কেন, এবং যখনই দুজনে মিলে একসাথে কোনো কাজ করবেন, একসাথে থাকবেন, অটোমেটিক কি হবে, এই সুখের বৃদ্ধি হবে। তারপরে কি যে হ্যাঁ, আর একটা বিষয়, যদি দেখা যায় যে ফোর্থ হাউস ডিস্টার্ব হয়ে আছে কিন্তু কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, তাহলে জিনিসটা অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় এখানে কোনো জায়গা থেকে বৃহস্পতির দৃষ্টি পড়েছে, কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়েছে, তাহলে জানবেন যে এই হাউসটা অনেকটা শক্তিশালী হয়ে গেল। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সুখটাকে মেনটেন করার চেষ্টা অবশ্যই দেখবেন উভয়ের ক্ষেত্রে থেকে হবে। সুতরাং এটাকেও খেয়াল রাখবেন যে যে ভালো জায়গায় আছে কিনা। এবং যে হাউসের লর্ড যেখানে মানে মনে করুন যে ন্যাচারাল মেলাফিক নয়, যেখানে হচ্ছে যে আপনার কুণ্ডলী অনুযায়ী যেই মেলাফিক গ্রহ আছে, যে পাপী গ্রহ আছে, সেই পাপী গ্রহের ঘরে বসলে তাহলে এই সুখের মাত্রাটা আরো বেশি কমিয়ে দেবে। মানে এই কুণ্ডলিতে যেমন শনি, এই কুণ্ডলিতে যেমন বুধ পাপী গ্রহ, সুতরাং বুধ মহাপাপী গ্রহ, মানে 3 নম্বর হাউস এবং 6 নম্বর হাউসের মালিক। যার ফলে কি হচ্ছে, এটা বুধ হচ্ছে গিয়ে যে মানে যে ত্রিসরায়ের দুটো ভাবেরই মালিক। সুতরাং এই দুটো ভাবের মালিক বুধের সঙ্গে থাকলে আরো খারাপ হবে, বুদ্ধি ভ্রম করে দেবে মানুষের। এই জন্য এটাও দেখুন যে এই ক্ষেত্রে যদি দেখা যায় যে বুধের সঙ্গেও রয়েছে, বুধের ঘরে রয়েছে, তাতেও কিন্তু সুখের অসুবিধে হবে নিশ্চিত। সুতরাং কোন হাউসে বসছে, সেই হাউস লর্ড এই কুণ্ডলী অনুযায়ী পাপী গ্রহ কিনা সেটাও দেখতে হবে, এবং যে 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 ভাবের পরে বসেছে সেই ভাবটা কতটা শক্তিশালী বা দুর্বল সেটাও দেখতে হবে। এটা দেখার পরেই আপনি একদম অতি সহজ সরলভাবে বুঝে যাবেন যে সুখ কতটা আছে, এবং সুখ প্রাপ্তির জন্য আপনাকে যথাযথ ব্যবস্থা নিতে হবে, সময় দিতে হবে এবং সেই হাউসের আপনাকে অ্যাক্টিভেশন করতে হবে, তাহলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এখানেই শেষ করবো। ওম।